হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর এখন বাজে বেলা 11টা। তো 11টা থেকে আমি আমার ব্লগ শুরু করছি। তো আমার রান্নাবান্না শেষ, স্নান করা শেষ। তো রান্নাতে হয়েছে আমার মাছ পেঁয়াজ দিয়ে পেঁয়াজি, পনির তরকারি, সয়াবিন তরকারি আর আলু ভাজি, ব্যাস। অনেক গরম পড়েছে তো। আর আজকে ভাবছি অনেক দিন হয়েছে এখানে এসেছি, মন্দিরে যাওয়া হয়নি। আর ও হ্যাঁ, আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত। তো আজকে যাব মন্দিরে। আর সবাইকে আমার জয়গুরু। আর আজকে যাব মন্দিরে। তো কে কে এই মন্দিরে আগে এসেছো বা এইখানেরই, তো আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। আর আমি তো আমার ফার্স্ট টাইম এসেছি। তো যারা যারা আসোনি মন্দিরে, আমি নিশ্চয় মন্দিরে ঘুরে ভিডিও করে দেখাবো, তোমরা আমার পাশে থাকবে। আর কিছু কয়েকটা কাজ বাকি আছে, সেগুলো সেরে আমি বেরিয়ে যাব। তো তোমরা পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার ভিডিও like করবে, comment করবে প্লিজ।
এই যে আমি ছাদে এসেছি, তো কাপড়গুলো তুলে ঘরে রেখে তারপর রেডি হব মন্দিরে যাওয়ার জন্য। এই যে আমি রেডি হচ্ছি।
এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এই যে আমার পুরো। তো এখন যাব মন্দিরে, আর মন্দিরে গিয়েই কথা হচ্ছে। এই যে আমার সোনা, সোনা আসো।
এই যে আমরা বেরিয়ে পড়েছি অটো স্ট্যান্ডে যাওয়ার জন্য। তো অটো স্ট্যান্ড তিনালি লঙ্কা রোড। আমার সোনা অনেক এক্সাইটেড মন্দিরে যাওয়ার জন্য। অটোতে উঠে গেছি, এখন বসে গেছি। সোনা খুব এক্সাইটেড। অনেক সুন্দর সুন্দর দৃশ্য Lumding. এই যে এটা মন্দিরের ছোট্ট একটা গলি মন্দিরে যাওয়ার জন্য। এই যে মন্দির দেখা যাচ্ছে হোয়াইট কালারের, মন্দিরের সামনেই এসে গেছি। এখন মন্দিরে ঢুকছি। এখানের মন্দির অনেক সুন্দর। এখন যাব উপরে।
এই যে আমরা এসে পড়েছি, এখন উপরে উঠে নিয়েছি, এখন প্রণাম করব ঠাকুরের সামনে। আমার সোনাও বারবার প্রণাম করছে, অনেক ভালো লেগেছে ওর এই জায়গাটা, ঠাকুরের মন্দির তো, তাই প্রণাম করছি। অনেক সুন্দর মন্দিরটা, ভালো লেগেছে অনেক, বারবার প্রণাম করছে ও।
বলো। আবার বলতে বলো।
আবার বলো, আবার বলো। এদিকে জয় গুরু দেবো না। এ বাবা, এখানে ভালো লাগছে, কেমন লাগছে এখানে?
সে নিচে এই যে অটোতেও বসে পড়েছি। আর এইটা Lumding কলেজ, শুনেছি এখানে লঙ্কা অনেক দূর দূর থেকে এসে সব কলেজে এসে। তো এখন একটু শপিং করব, কিছু জিনিস কিনবো, নেল পলিশ রিমুভার। ও বলছে কিনো কিনো, কি কিনবে কিনো, আমি বলছি একটু দাঁড়াও, আমাকে দেখতে তো দাও। তো এখন কিনে নিয়েছি। এখন ফুচকা খেতে এসেছি, ফুচকা খাবো। আমি ওকে বলছি যে ফুচকা খেয়ে নাও তুমি, তো আমি পাপড়ি চাট খাবো। তো বলছে ঠিক আছে। তো এখন পাপড়ি চাট খাবো, বানাচ্ছে। এই যে আমার পাপড়ি চাট, এইখানে ফেমাস ফুচকাওয়ালা। ফুচকা খেয়ে আমরা ঘরে ফিরে চলে এসেছি, কারণ আমার হাজব্যান্ডের অফিস থেকে ফোন এসেছে, তাই ও অফিসে চলে গেছে আর আমরা ফুচকা খেয়ে ঘরে চলে এসেছি। তো আজকের জন্য এতটুকুই, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।